দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে। সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার ২৩ অক্টোবর 2025। আর এই যে সামনে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু দেখতেছেন, আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবার কোথায় যাচ্ছে ভাই?
এটা যাবে আপনার গাজীপুর।
গাজীপুর। কয় পিস গরু যাচ্ছে ভাই?
8 পিস, 8 পিস,
৮ পিস। একেবারে তো সেরা মানের গরু কিনছেন, সবে একেবারে হাই কোয়ালিটি।
সব হাই কোয়ালিটির একবার, সব ফাইল। জি জি।
আচ্ছা, এই গরুটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে 58,000।
এটা হয়েছে ৫৮,০০০।
58।
মাশাআল্লাহ। বয়স কেমন চলতেছে মোটামুটি?
বয়স 6 মাস, 7 মাস, 7 মাস।
৬ থেকে ৭ মাস। আচ্ছা, এটা ৫৮,০০০।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ওইটা ৫৮।
হ্যাঁ।
আর এই যে এটা কত হয়েছে ভাই?
এটা কিনছি 56,
এটা কিনছেন ৫৬। আচ্ছা, এটা ৫৬,০০০। হ্যাঁ, এটা ৫৬।
52.5। এটা হচ্ছে 52.5, 52.5,
এটা কত? কত? সামনে যান একটু।
52,500।
৫২,৫০০।
সেরা মানে ভাই, সব কটায় ছোট বাচ্চা নয়, এগুলো সব বড়।
সেরা মানের। আচ্ছা, ৫২.৫।
52.5।
এইটা এটা এটা নেপালি গির, এটা ৪৯,৫০০।
এটা নেপালি গির, এটা 49,500।
এটা হয়েছে ৪৯,৫০০। এটা ৪৯,৫০০। আর এটা
এটাও 52.5, 52.5।
কত? ৫২.৫।
হ্যাঁ,
এটাও ৫২.৫।
না না, এটা 52.5 না, 54.5।
তাহলে ৫৪.৫। আচ্ছা, এটা ৫৪,৫০০।
হ্যাঁ,
এটা ৫৪.৫। হ্যাঁ, এটা
এটা হচ্ছে 49,000।
এটা হয়েছে ৪৯,০০০।
এটা 49। এই
এটা হয়েছে ৪৯,০০০। আচ্ছা, এটা ৪৯।
49।
এটা ৪৯,০০০। আচ্ছা, এই পাশে দেখান,
এটা হচ্ছে 56।
এটা হয়েছে ৫৬,০০০। সব তো সার বাছুর না?
সব সার বাচ্চা ভাই।
আচ্ছা, আর এটা এটা এটাও ৫২.৫।
এটা নিচে 52.5। হ্যাঁ, 52.5।
আচ্ছা, তাহলে টোটালে কয় পিস হয়ে গেল?
গরু টোটালে 8 পিস।
৮ পিস হয়ে গেল। কার জন্য ভাই?
এই যে বড় ভাই,
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কোথা থেকে?
জি, আমি গাজীপুর জয়দেবপুর থেকে।
গাজীপুর জয়দেবপুর। আচ্ছা, এই রানীগঞ্জ হাটের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এই তো আমার নামে তো মিলে গেছে মিতা ভাই।
মিতা আমার মিতা।
আপনার নামে নাম নাইম?
জি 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 জি।
যার জন্য যোগাযোগ করে আসছে।
আচ্ছা, তাই জন্য যোগাযোগ করে আসছেন। তো এনাকে তো অনলাইনেই পাইছেন আপনি।
জি জি জি।
তো সব মিলিয়ে বাজার কেমন পেলেন আজকে?
পরে অল্প না
আসলে বাজার কি শখের জিনিস তো,
এ
আচ্ছা,
শখ করে তো আসছি নিতে। কমার বেশ মোটামুটি ভালো আছে, খারাপ।
মোটামুটি ভালো আছে। আপনি তো কন্টিনিউ ভিডিও দেখেন মনে হয়।
জি জি।
আচ্ছা, ভিডিওর সঙ্গে বাস্তবের কতটুকু মিল পাইছেন?
না, যতটুকু বলছে কথার মিল আছে।
পরে পরে
মিল আছে। অনেকে বলে মিল থাকে না যে ভাই আপনারা যেই দাম বলেন এই দামে ওখানে গেলে আমরা কিনতে পারি না, এটা কি?
আসলে অনেক সময় দেখা যায় ভিডিওটা যদি আপ ডাউন হয়, বাজার তো দৈনিকই আপ ডাউন করে,
নাই, টাকা নাই এর। পরে যা।
হ্যাঁ, বাজার তো আপডেট হয়ই,
হয়তো আপডেট হয়, এই দুই একটা বেশ কম হইতেই পারে,
2-1 হাজার টাকা কম বেশি হতে পারে।
হতে পারে।
আচ্ছা, তো খামারের জন্য না বিক্রি করবেন গরু?
না, এটা আমার খামারের জন্য।
খামারের জন্য। কয়টা টার্গেটে আসছিলেন?
10টা কিনতে আসছিলাম, যাই হোক ওখানে হয়ে গেছে, 8টা হয়ে গেছে।
8টা হয়ে গেছে। আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তাহলে দুইজন মিলে আসছেন।
জি জি।
ভাই আপনার কাছে কেমন মনে হলো?
ভালো মনে
মোটামুটি ভালো। আপনাদের ওই দিক পাওয়া যায় না এরকম বাছুর গরু?
মিলের পাওয়া যায় না আর কি।
ওই একসঙ্গে এতগুলা মিলে না? আচ্ছা, এই জন্যই এত দূরে আসা। আচ্ছা, সব মিলে আপনিও সন্তুষ্ট আছেন? আচ্ছা, এই যে নাইম ভাই তো আপনাদেরকে সহযোগিতা করলো। আচ্ছা, ছেলেটা কেমন?
না, ভালো ভালো। আগের থেকে আমার সাথে আরো 6 মাস আগে একবার কথা হয়েছিল, আসবো আসবো করে আর আসতে পারি না আর কি, অন্য ব্যস্ততার কারণে।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক আলহামদুলিল্লাহ ভালো।
ছেলে হিসাবে ভালো আছে, মিতা হয় আপনার।
ছেলে বলতে আমার তো মিতা হয়ে গেল, মিতা হয়।
আচ্ছা আচ্ছা, তো যে কেউ এই ধরনের বাছুর গরু যারা খামার করতে চায় তারা নাইম ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবে তো?
অবশ্যই অবশ্যই পারবে যদি,
টাকা পয়সা নিরাপত্তা সব ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো নাইম ভাই আজকে তো খুবই ক্লান্ত দেখতেছি।
জি ভাই, গেলাম তো আমি কালকে আসি, নামছি নোয়াখালী থেকে এসে বাসায়।
ও, কালকে তো নোয়াখালী গিয়েছিলেন আপনি আবার 16 পিস গরু নিয়ে, আবার কালকে নামছেন রাত্রেবেলা।
হ্যাঁ, কালকে ব্যাগ আসছি, রাত্রেবেলা নামছি।
আচ্ছা, রাত্রেবেলা নামে সকালে আবার রানীগঞ্জ হাটে।
জি
আচ্ছা, এই এনাদের জন্য কিনা হলো 8 পিস।
হ্যাঁ, 8 পিস।
আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গেই আছেন, একটু নাম্বারটা বলে দেন।
জি জি। 017 24 02 4598।
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ঠিক আছে। গাড়ি ভাড়া কত হলো? গাড়ি
গাড়ি ভাড়া 9000,
ভাড়া 9000 টাকা। 8 পিস গরু যাবে।
8 পিস,
আচ্ছা, আর 2 পিস গরু যেত না ওই গাড়িতে?
10 পিস যাবে টোটালি।
টোটালে 10 পিস যেত না? আচ্ছা নাইম ভাই,
এলে আপনার প্যাকেজে নেবে গেলে 62 করে দাম,
প্যাকেজে নিতে গেলে 62 করে দাম।
প্যাকেজ নিতে গেলে 62,
আচ্ছা, হাট থেকে কিনতে গেলে অ্যাভারেজ 52-53 করে পড়ে গেছে।
হাট থেকে কিনতে গেলে, হ্যাঁ হাট থেকে গেলে কম আছে, কারণ ওরা হাট থেকে নিয়ে গিয়ে যায় প্যাকেজ দেয়, হাট থেকে কিনে নিয়ে গিয়ে যায় প্যাকেজ দেয়।
হাট থেকে কিনলে কম আছে, হাট থেকে কিনে নিয়ে যায় প্যাকেজ দেয়
ওই তুলনায় আমাদের মোটামুটি হাট থেকে গরু কিনে বেটার।
বেটার।
হ্যাঁ,
আচ্ছা নাইম ভাই, আরেকবার একটু দামটা শর্টকাটে দেখাবেন, আস্তে আস্তে দেখান তো। আচ্ছা, এই গরুটা কত বললেন?
52,500।
মাথার গাজান আচ্ছা আচ্ছা, অনলি 52,500।
52,500 অনলি।
আচ্ছা, মোটামুটি বয়স কেমন হবে?
বয়স 7 মাস।
7 মাস, 52,500।
এটা কয়দিনকার বাজারে 55-56 দাম।
আচ্ছা, আগেকার বাজারে 55-56 দাম ছিল।
হ্যাঁ অবশ্যই ভাই, বাজারে 52,500।
আচ্ছা, এটা 52,500। আচ্ছা, এটা একটু সাইড করে দেন, আস্তে আস্তে দেখি আমরা।
আরে এইটার আমরা ওই জোড়া নিয়েছিলাম 1,14,000।
আচ্ছা, 1 লাখ দুইটাই।
14। এইটা, হ্যাঁ এটারই ওই একটা।
আচ্ছা, ওইটা একটু খুলে দেখাবেন ভাইকে, দেন ভাই একটা একটা করে নিয়ে যায় গাড়ির কাছে। হ্যাঁ দাঁড়ান, এটা কত বললেন? 57 না 56? এটা 56,000। এটা 56,000। যে 56, ওইটা দেখান।
এটা কিন্তু 49।
49, এটা একটু দেখান, বাইর করে দেখান, কারণ আমার অনেক দর্শক গরু কিনতে আগ্রহী। আচ্ছা, এটা হলো 49,000।
হ্যাঁ 49 অনলি।
আচ্ছা, 49,000, এইটা 49,000, এটা 49। হ্যাঁ,
এটা কিনা হয়েছে আপনার 54.5।
মাথার গায়ে যান। আচ্ছা, এটা হয়েছে 54,500।
54.5।
এটা হয়েছে 54,500। সাইড করে দেন। হ্যাঁ, নেপালি গির 49,500, 500 কম 50,000, 500 কম 50,000।
এটা 49,500। নেপালি গির 500। হ্যাঁ 500 কম 50।
হ্যাঁ আচ্ছা, এটা 500 কম 50। হ্যাঁ, সাইড করে দেন। দাঁড়ান, সরেন সরেন, আপনি সরেন। হ্যাঁ, এটা কত?
52.5। 52.5।
52,500,
হ্যাঁ
52,500। নাইম ভাই, নিচে এগুলা কিসের ট্যাগ এগুলা?
এগুলো এখানে রাখছিলাম ঘরে, তো ওই দিক হাটের রোদ তো আমরা ছায়া নিয়ে আসছি।
ও, ঘরে রাখছিলেন। আচ্ছা, নিরাপত্তা তাহলে ঠিক আছে তো?
হ্যাঁ নিরাপত্তা ঠিক আছে সব।
আচ্ছা, ওইটা কত ভাই?
এই এইটাও একই দাম 56।
এটাও 56, এটাও তাহলে 56,000। হ্যাঁ আচ্ছা, এটা কত?
খালি একটা হাই দামে কিনে হয়েছে এইটা 58,500।
58,500। আচ্ছা, তাহলে সব মিলে সন্তুষ্ট আছেন তো আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নাইম ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন। নাইম ভাইকে আপনাদেরকে সহযোগিতা করলো, এরকম যেন আমার অনেক দর্শক আছে, এনারা একা একা গরু কিনতে পারে না,
কিনতে যদি পারে, তারপরেও বাইরে যখন গরু কেনাকাটা করতে যায় তখন একটা লোক থাকলে সুবিধা হয়, কারণ হাটে হ্যাঁ বাট
কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়, এইটা কেমন হয়,
এই জন্যই তো আমি তো এই
আসি
পরিচিত একটা লোক থাকলে ভালো হয়।
জন্যই আছি, আমি তো এই জন্যই এখানে আমার দূরত্বটা তো অনেক অনেক দূরত্ব, যার কারণে
হাটের ভিতরে অনেক অনেকজনের ডিস্টার্ব।
অনেক দূরত্ব,
একজন এখানে সিকিউরিটি না থাকলে তো সমস্যা।
সমস্যা। আচ্ছা, যে
কারণ এই দেশের অবস্থানটা কি, ভাষাটা কি, কার সাথে কি বলবো, সেই কথার একটা তো প্রশিক্ষণ লাগবে।
প্রশিক্ষণ লাগবে।
প্রশিক্ষণ ছাড়া তো কিছু করা যাবে না।
আচ্ছা ঠিক আছে নাইম ভাই, আরেকবার একটু নাম্বারটা বলে দেন।
01724024598।
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। রানীগঞ্জ হাট থেকে দেখলেন দর্শক। আবারও বলছি, সোমবার বৃহস্পতিবারে হাট বসে।